আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রতিষ্ঠানে উন্নত ডিজাইন এবং যে কোনো ধরনের এমব্রয়ডারি ডিজাইন তৈরি করা হয়। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আমরা যে ভিডিওটি আপনাদের মাঝে উপস্থাপন করেছি, এই ডিজাইনটির নাম হলো পাতা ডিজাইন এমব্রয়ডারি। এই এমব্রয়ডারি ডিজাইনটি সাধারণত অ্যারাবিয়ান জুব্বা, একসেটা জুব্বা, তুপ এবং বিভিন্ন ধরনের কাবলি, শর্ট পাঞ্জাবি ইত্যাদির মধ্যে আমরা তৈরি করে থাকি। এই ডিজাইনটি সাধারণত বিভিন্ন ধরনের ক্যাটালগের উপর ডিজাইনটি বসানো যায়। সম্মানিত ভিউয়ার্স, যদি কোনো কাঙ্ক্ষিত ভাই আপনাদের পাঞ্জাবি বা জুব্বার মধ্যে এ ধরনের এমব্রয়ডারি পাঞ্জাবি পরতে চান বা বানাতে চান, তাহলে চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠানে চলে আসার জন্য লোকেশন হলো আমাদের প্রথম শাখা New Rahmania Panjabi Tailors and Fabrics, Jhenaigati Madhyabazar, এবং আমাদের দ্বিতীয় শাখা Islamia Panjabi Tailors and Fabrics, Nannibazar, Nalitabari, Sherpur. সম্মানিত ভিউয়ার্স, আমরা এছাড়াও বিভিন্ন ধরনের বোরকার মধ্যে এমব্রয়ডারি ডিজাইন তৈরি করে থাকি। যদি কোনো কাঙ্ক্ষিত ভাই বোরকার মধ্যে এমব্রয়ডারি তৈরি করতে চান বা এমব্রয়ডারি ডিজাইন দিতে চান, তাহলে চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমরা যে কোনো ধরনের এমব্রয়ডারি ডিজাইন বোরকার মধ্যে তৈরি করে থাকি। এছাড়াও আমাদের প্রতিষ্ঠানে বিভিন্ন ধরনের হিজাব রয়েছে। এই হিজাবের মধ্যে ক্যাপের সাইডে অনেকে নিজস্ব নাম দিয়ে তৈরি করে থাকেন এবং পছন্দ করেন এই নাম দিয়ে হেজাব পরতে। তাই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে এই ধরনের হেজাব এমব্রয়ডারি তৈরি করার জন্য আমাদের প্রতিষ্ঠানে। সম্মানিত ভিউয়ার্স, এছাড়াও আমাদের প্রতিষ্ঠানে বিভিন্ন ধরনের ক্যাটালগ দিয়ে তৈরিকৃত কাবলি স্যুট, অ্যারাবিয়ান জুব্বা এবং বিভিন্ন ধরনের শার্ট কলার অ্যারাবিয়ান জুব্বা স্ন্যাপ বাটন দিয়ে তৈরি করে থাকি। তাই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। এছাড়াও আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে বিভিন্ন জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা অনলাইনে ডেলিভারি কনফার্ম করে থাকি। আমাদের প্রতিষ্ঠান থেকে আপনাদের হাতে আমাদের প্রোডাক্টগুলো পৌঁছে যাবে মাত্র 72 ঘন্টার মধ্যে। তাই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে এবং স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি স্ক্রিনে কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।